ঘুম ভেঙেছে অনেক আগেই, টুকটাক কাজ ছিল, সে সমস্ত কাজ করে তারপরে আমি তোমাদের সামনে আসলাম। এই কলপ শিকলটার মধ্যে কিন্তু প্রত্যেক দিন আমি তালা দিয়ে রাখি, আর সকালবেলা উঠে আগে এই তালাটা আমি খুলি এবং খুব প্রেশার দিয়ে এটা খুলতে হয়, ভীষণ শক্ত। আর যখন এটাকে বন্ধ করি না তখনও ভীষণ জোরে আওয়াজ হবে, আর খোলার সময়ও ভীষণ জোরে আওয়াজ হয়। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো আমি গরম জল কিন্তু নিজের জন্য বসিয়ে দিচ্ছি। এখন ওয়েদার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা জল যদি মুখে দিই মানে গলায় পড়লেই কিন্তু গলা ব্যথা করবে। সেই জন্য প্রত্যেক দিন সকালবেলার জলটা এখন থেকেই কিন্তু শুরু করে দিচ্ছি গরম খাওয়া। আর এই দুধের প্যাকেটটাকে দেখলে আমি কিন্তু ধুয়ে নিই খুব ভালোভাবে, কারণ দুধের প্যাকেটের মধ্যেও নোংরা থাকে। আর যে বাটিটাতে জাল দেবো সেটাকেও কিন্তু একটু ধুয়ে নিয়ে আমি দুধটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো গরম জল আমার রেডি হয়ে গেছে। তবে খুব গরম দেইনি যে বোতলটা খারাপ হয়ে যাবে, একদম ঠান্ডা ভাব কাটিয়ে হালকা ঈষদুষ্ণ গরম জল আমি কিন্তু নিয়েছি।
প্রথমে 2 গ্লাস গরম জল আমি খেয়ে তারপর কিন্তু আমি আমার দিনটা শুরু করি। আর ওদিকে দেখেছো যে দুধ আমি জাল দিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। এই পুরোটা দুধ কিন্তু এখন আমি মানে রান্না করব না, যেটা বানাবো আমি কি অর্ধেক মতো দুধ তুলে রাখছি, কারণ একবারে এতটা দুধ খাওয়াটা শরীরের জন্য ঠিক হবে না। আর আমি দেখো ব্রেকফাস্টে কী খাবো, ওটস নিয়েছি, বেশ কয়েক চামচ কিন্তু আমি ওটস এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো কয়েক টুকরো কাজু বাদাম, কয়েক টুকরো কিশমিশ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। আমি কিন্তু কোনো চিনি দেইনি। আর কলা আর আপেলকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু ভালোভাবে ওটসটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই ওটসটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এটা হেলদিও, হেলথের জন্য কিন্তু খুবই উপকার। আর যেহেতু চিনি দিইনি সেই জন্য কিন্তু বেশি উপকার। আর খেতে খেতে না আমার বেশ অভ্যস্ত হয়ে গেছে জানো তো, আমার বেশ ভালো লাগে। এই যে ফ্রুটস বা নাটগুলো দিই না, সেটা দিয়ে খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। অনেকেই বলে যে ওটস খেতে ভালো লাগে না, লোদ লোদ লাগে। আমার প্রথম প্রথম লাগতো, কিন্তু এখন খেতে খেতে না এই অভ্যস্তটা হয়ে গেছে আর বেশ ভালো লাগে। আর সবচাইতে এই রেসিপিটাই আমি বেশি ভালোবাসি।
আর এই ঠান্ডার জন্য আমি তাড়াতাড়ি কিন্তু রান্নায় চলে আসছি, জলে আগে হাত দিচ্ছি না, যতটা পারছি কম হাত দেওয়ার চেষ্টা করছি জলে। আর দেখো আমি যে আলুর খোসাটা ছাড়াচ্ছি, কি ভালোভাবে ছাড়িয়েছি, মানে নিজেই না অবাক হয়ে গেছি। আলু দেখো একটুও কিন্তু অপচয় হয়নি।
আর চাকু দিয়ে করা আমার একটু অভ্যাস নেই, যাই হোক একটু একটু যদি আমি চেষ্টা করি না তাহলে হয়তো পেরে যাব, কিন্তু কী যেন ভয় করে যে তেড়া বেঁকা আলু বা যে কোনো সবজি কাটতে গেলে না আমার ব্যাকা হয়ে যায়, সেই ভয়ে আমি করতে চাই না। তবে অল্প অল্প করে যদি মানে চেষ্টা করতাম না আগে থেকে, এতদিনে কিন্তু আমি এক্সপার্ট হয়ে যেতাম। টমেটো কুচি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ আলাদা করে কেটে নিয়েছি। এই সমস্তই হবে আজকে অমলেট করে আলু দিয়ে ডালনা মতন করব। তো সেই সমস্ত মশলাই কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে দেখেছো বন্ধুরা, আমি কিন্তু কাঁচি দিয়ে কাঁচা লঙ্কা কাটি। কাঁচা লঙ্কা আমার ভীষণ ভয়, মানে লঙ্কাতে হাত দিতে, আমার সে হাত চোখে মুখে যাবে আর জ্বালা করবে, সেই জন্য কাঁচি দিয়ে করি আর আমার ভীষণ সুবিধে হয়। তোমরাও কিন্তু এরকম কাঁচি দিয়েই করে দেখো, ভীষণ সুবিধে হবে। তবে কিচেনের কাঁচিটা না একটু ছোটো নেবে, খুব বড় কাঁচি নিলে না ছোট্ট জিনিস কাটতে ভীষণ অসুবিধে হয়। আমি কিন্তু একটা মাঝারি সাইজের, মানে এর থেকেও ছোটো কাঁচি আছে, তার চাইতে একটু বড় কাঁচি আমি ইউজ করি, এতে কিন্তু আমার ভীষণ সুবিধে হয়। আর আলু দিয়ে ডিমের অমলেটের ডালনাটা না আমার বেশি ভালো লাগে খেতে, এমনি গোটাটাও ভালো লাগে, কিন্তু এটা দেখবে ভীষণ সফট হয়ে যায় রান্নার পর। আমার কিন্তু রান্না মোটামুটি ডান। আর আমি চলে এসেছি দেখো, এই যে কার্টেনগুলো আছে এগুলোকে এবার পাল্টে দিই। একেতেই অতিরিক্ত লাইট কালার আমি নিয়েছি, ভালো লাগছে দেখতে ভীষণই, কিন্তু মেনটেন করা খুব মুশকিল। তো ভেবেছি এবার আমি খুলে ধুয়ে এগুলোকে কিন্তু তুলে রেখে দেব। আর এতগুলো পর্দা তো খুলতে জানো তো অনেক টাইম লাগছে, আটকে যাচ্ছে বারবার ওই যে স্টিকটা, সেই স্টিকটার মধ্যে।
আর অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে বন্ধুরা এটা করতে, মানে তোমরা ভাবতেই পারবে না। এটা খোলা, তারপরে আবার নতুন করে আর একটা কার্টেন পরানো, মানে অনেক অনেক টাইম। আর এই সমস্ত কাজ আমি না একদম করতে পারি না, মানে অনেকটা আমার টাইম লেগে যাচ্ছে সে কারণে। আর ধরে ধরে এই কাজটা করতে হয়। আর ওর বাবা থাকলে কিন্তু ওর বাবাই এই কাজগুলো করে, কার্টেন খোলা, ধোয়া এবং আবার হচ্ছে স্টিকের মধ্যে কার্টেন পরিয়ে দেওয়া। তো এই দায়িত্বটা আমার থাকে না ওর বাবা থাকলে, কিন্তু যেহেতু ওর বাবা নেই, সব সময় তো আর ওর বাবা করতে পারবে না, আমাকেই করতে হবে। আর সেটা করতে গিয়ে কিন্তু আমার নাকানো জীবনে অবস্থা প্রায় হয়েই গেছে, বারবার ওঠা বারবার নামা। যাই হোক বন্ধুরা, সেটা তো করতেই হবে, কিছু করার নেই। এই খোলা পড়ার ভয়ে যদি আমি রেখে দিই না, তাহলে আমার এই কার্টেনগুলোই একদম খারাপ হয়ে যাবে। আর সাদা তো বারবার হাত দিয়ে যখন কার্টেনগুলোকে সরাই, যার মানে জানলা বা দরজার পাশ থেকে, তখন কিন্তু সেই পোর্শনটাতে দাগ লেগে যাবে। সেই কারণে আমি সমস্ত তুলে কিন্তু রেখেছি আর পরিয়ে দিলাম আগের যে পুরনো কার্টেনগুলো সেগুলোই। আর এই বেডশিটটাকে আমি এবার তুলে দিচ্ছি আজকে। আর ঘরের বেডশিট দেখবে টান টান থাকবে, বিছানাটা গোছানো থাকবে, তবেই কিন্তু ভালো লাগে দেখতে বিছানাটা। আর সেই বিছানায় শুতে বসতে আমাদের সব সময় কিন্তু একটা ফ্রেশনেস কাজ করে, তাই না বলো বন্ধুরা?
আর দেখবে ঘরের মধ্যে বেডরুম হচ্ছে সবচাইতে মানে একটা সৌন্দর্যের জায়গা, মানে বেডটা হচ্ছে সবচাইতে সৌন্দর্য। সেই বেডটা যদি পরিষ্কার থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে, তোমার দেখবে মানে বাড়ি ফিরে তুমি যতই টায়ার্ড থাকো না কেন সেই জিনিসটা কিন্তু তোমাকে ভীষণ শান্তি দেবে। তো সব সময় চেষ্টা করি আমি সেই জন্য বিছানাটাকে একদম টিপটপ করে রাখার। বিছানার মধ্যে হাজি বাজি জিনিস থাকলে দেখবে মন থেকে না কেমন যেন একটা শান্তি লাগে না, অশান্তি লাগে। তো দেখো বন্ধুরা, এইরকম বিছানা কিন্তু বা এইরকম একটা যদি বেডরুম হয়, আমরা কিন্তু যত ক্লান্তিই থাকুক না কেন ভীষণ কিন্তু ভেতর থেকে একটা ফ্রেশ মন কিন্তু কাজ করে। আর বিছানার চাদর যদি হোয়াইট হয় দেখবে সেটা যেন আরও বেশি ভালো লাগে। আর দেখো আমার কত পুরনো কিন্তু এই বেডশিটটা, আর তারপরেও কিন্তু বেশ ভালো লাগছে। আর একটা পাতলা যে কম্বল সেটাও কিন্তু আমি বিছানায় দিয়ে দিয়েছি, এখন এই পাতলা কম্বল কিন্তু শীতে গায়ে দিতে লাগছে। আর তারপর কিন্তু আমি নিচে চলে আসলাম বন্ধুরা। আজকে প্রচুর প্রচুর কাজ আছে আমার, আর এই সবটা কাজই আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে চলেছি।
মেয়ে থাকাতে বেশ কয়েকদিন কিন্তু আমি ঠিকঠাক মতন তোমাদের সাথে কাজগুলো শেয়ার করতে পারিনি। রান্না বান্না সমস্ত বা মেয়েকে সময় দেওয়া এগুলোই কিন্তু করেছি, কারণ ওই মুহূর্তে আমার যেটা করণীয় ছিল আমি সেটাই করেছি। আর এখন পুরো বাড়ি খালি, আর আমি কিন্তু দেখো একদম উঠে পড়ে লেগে গেছি। সমস্ত বাড়ির যে সমস্ত কাজগুলো আমার থাকে সেই সমস্তগুলো আমি কিন্তু একদম গুছিয়ে পরপর করার চেষ্টা করছি। ভেবেছি যে না, এখন থেকে প্রত্যেক দিন ব্লগে তোমাদের সাথে আমি আমার যে কাজগুলো আছে সেই এক মনে সমস্ত কাজগুলো আস্তে আস্তে সমস্তটা যেরকম আগে শেয়ার করছিলাম ঠিক সেইভাবেই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আমি। ঘরটা ঝাড়ু দিয়ে আমি কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আসলাম। টাইমে জল আসার মানে যে টাইমটা হয়ে গেছে, তো ভাবলাম একটু আগে ভিজিয়ে রাখলে সুবিধে হবে, তো দৌড়ে গিয়ে সেটা ভিজিয়ে দিয়ে এসে তারপর আসলাম আমি ঘরটা মুছতে। আজ ওপরের ঘর আমার হাউস হেল্পার মুছে দিয়েছে, তো নিচ পোর্শনটা আমি মুছতে এসেছি। তবে নিচ পোর্শনটাই ওকে আমি বেশি মোছা করাই, ওপর পোর্শনেরটা আমি কিন্তু বেশি মুছি, তোমরা দেখতেই পাও, কারণ আমি তো ওপরে থাকি, ওপরটা আমি করে ফেলি চটপট, আর নিচটায় ওকে দিয়ে একটু বেশি মোছানোর আমি চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, নিচের সমস্ত ঘরগুলো মুছে আমি তারপরে কিন্তু জামা কাপড় কাচতে চলে আসলাম। এই শীতকাল এসেছে, জামা কাপড় কিন্তু আমি বেলাতেই কাচবো, মানে যেদিন আমি হাতে জামা কাপড় কাচবো সেদিন কিন্তু আমি বেলাতেই কাচবো। কোনো মতেই আমি একটা দিনও তুমি দেখতে পাবে না মানে তোমরা যে আমি সকালবেলা জামা কাপড় কেচেছি, কারণ নিজের শরীরের ভালো রাখার দায়িত্ব তো নিজের, সেই কারণেই কিন্তু আমি এই জিনিসটাকে অ্যাভয়েড করি। আমি কোনো মতেই কিন্তু জামা কাপড় ধুই না। জানো তো, অনেকে আমাকে এটা নিয়ে নিন্দে করে, অনেক রকম কথা বলে, আমি কিন্তু সেসব কথায় একদমই কান দিই না। আমার শরীর যেরকম মানে নিতে পারে, আমি সেই রকম অনুযায়ী কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। সকালবেলাতেই জামা কাপড় ধুতেই হবে তার কিন্তু কোনো মানে নেই, আমি আমার সময় বার করে আমি ধুয়ে নিই। আর মেশিনে দিলে সেটা কোনো ব্যাপার না, যখন ইচ্ছে সেটা দেওয়া যেতেই পারে। তবে হাতে কাচতে আমি বেশি মানে কমফোর্টেবল ফিল করি, তাই চেষ্টা করি। তবে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু আমি আগে আগে আর হাতে জামা কাপড় কাচতে একদমই হয়তো পারবো না, কারণ তখন দেখবে সারা দিন কুয়াশা থাকে, রোদ উঠতে চায় না। আর আমার না ঠান্ডার অতিরিক্ত মানে ধাত যাকে বলে, তোমরা দেখতেই পাবে আমি হয়তো মাঝে মাঝেই কিন্তু অসুস্থ হয়ে পড়ব। সেই সমস্তটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। সেই যখন বেশি পড়বে আমার কিন্তু নানা রকম সমস্যা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পলিথিনটা, এই পলিথিনটা জানো তো সেদিন নিয়ে গিয়েছিলাম যে হাওড়া স্টেশনে বসেছিলাম। এই পলিথিনটার দাম অনলি কত বলো তো? 20 রুপিস। এই যে কৃষ্ণনগর স্টেশন, এখানে প্ল্যাটফর্মে বিক্রি হচ্ছিল। এর আগে বেশ দুখানা এরকম বড় বড় ভালো ওই পলিথিনগুলোর দাম বেশি, সেগুলো কেনা হয়েছিল, আন্দামানে নিয়ে গিয়েছিলাম আমরা। কিন্তু তারপরে আসার পর আমার হাজব্যান্ড কোথায় রেখেছে আমি জানি না। তো একদিন এরকম ট্রেনে করে আসছিলাম, তখন বিক্রি হচ্ছিলো আমাদের কৃষ্ণনগর স্টেশনে, 20 টাকা শুনে আমি নিয়ে নিয়েছিলাম যে হঠাৎ কোনো কাজে লেগে যেতে পারে, আর এত কম দাম একটা নিয়ে রাখি। এখন সেদিন যেদিন যাব তখন আর হাতের কাছে কিন্তু সে ভালো পলিথিনগুলো পাইনি, এটা পেয়েছি তো এটাই নিয়ে গেছি। কিন্তু দেখো 20 টাকা হোক তবুও কিন্তু এটাকে দেখো ধুয়ে মুছে একদম সুন্দর করে আমি রেখে দিলাম, যাতে আবার পরে কোনো কাজে লাগে। সেই দামি পলিথিন তো আমার কোনো কাজে লাগলো না, কারণ সেগুলোকে তো আমি খুঁজেই পাইনি। আর এই 20 টাকার পলিথিনে কিন্তু আমাদেরকে হেল্প করেছে, সেই জন্য আমি এটাকে যত্ন করে ধুয়ে মুছে দেখো উপরে জামা কাপড় নিয়ে এসে কিন্তু মেলে দিয়ে একদম স্নান করে চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে জানো আছে কী রান্না করেছি? কালকের সেই বাসি পেঁপের তরকারি, মানে মাছের মাথা দিয়ে, আর ডালনা তো তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা। আর দেখলে একদম কত টাইমের মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ সেরে একদম লাঞ্চ করেও নিচ্ছি। এখন চলে আসলাম লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছি, তারপর তো জামা কাপড়গুলো তো নিয়ে আসলাম, নিয়ে এসে এখন কিন্তু সমস্ত ভাঁজ করে আমি রেখে দেওয়ার চেষ্টা করছি। প্রচুর জামা কাপড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আর এই শীতকাল পড়ছে তো আরও বেশি হবে। আর এই বেডশিটগুলো অনেক দিনই আমি চেঞ্জ করিনি, সেই কারণেই কিন্তু প্রত্যেক ঘরের বেডশিটই আমাকে তুলতে হচ্ছে, আর একটা দুটো করে কিন্তু আমি কেচে নিচ্ছি। তবে একসাথে খুব বেশি কিন্তু আমি জামা কাপড় একদমই কাচছি না, অল্প অল্প করে আমার শরীর বুঝে আমি সেরকমভাবে করছি। আর আজকে যে কার্টেনগুলো তুলেছি সেগুলো কিন্তু আজকে আমি কাচিনি, সেগুলো আমি তুলে রাখলাম, সেগুলো আবার নেক্সট দিন করব। তো আমি আমার সুবিধে মতনই কিন্তু সমস্ত কাজগুলো করার চেষ্টা করি। আর এখন সন্ধে পুজো দেওয়া, তারপরে কিন্তু আমি তোমাদের সামনে আসলাম। এখানে দেখো আমি যে কাশ্মীরি লঙ্কা নিয়েছি, এগুলো আমি রেখে দিচ্ছি কিছুটা একটা
বয়ামের মধ্যে। আর এই কাশ্মীরি লঙ্কা এনেছিল আমার হাজব্যান্ড একদম কাশ্মীর থেকে, পিওর কাশ্মীরি শুকনো লঙ্কা, তোমাদেরকে বলেছিলাম না সেগুলো। তো ভাবলাম যে একটা কৌটোর মধ্যে রেখে দিই, পলিথিনের মধ্যে রেখেছি সেই কবে থেকে। আর এখানে দেখো যে শুকনো লঙ্কা নিয়ে এসেছি ফোড়নে দিতে। আমি দেখেছি এই শুকনো লঙ্কার জায়গায় না কাশ্মীরি লঙ্কা ফোড়ন দিয়ে একদম ভাল লাগে না খেতে, মানে ফ্লেভারটাই না অন্যরকম লাগে। সেজন্য আমি আবার কিছুটা শুকনো লঙ্কা এনে রেখে দিলাম, ব্যাস অনেক কয়েক মাস কিন্তু আমার চলে যাবে এই শুকনো লঙ্কাগুলো। যাই হোক বন্ধুরা, আমি এই জিনিসগুলো কোথায় রাখি তোমাদের সাথে এর আগেও আমি একবার শেয়ার করেছি। এখানে কিন্তু খুব বেশি কৌটো দেখতে পাবে না, কারণ আমি একার মানুষ তো খুব বেশি মশলাপাতি আর কি রাখবো। যাই হোক টুকটাক এখানে রেখেছি। আর এই দেখো আমি বানাবো ঘুগনি কালকে, তো ভেবেছি আজকে যখন আমার মনে পড়েছে তো আমি কিন্তু এটাকে ভিজিয়ে রাখি রাতেরবেলা। আর ঘুগনি খেতে না আমি বেশ ভালোবাসি, তবে আমি কিন্তু ঘুগনি রুটি পরোটা দিয়ে খেতে একদমই ভালোবাসি না, আমি ভালোবাসি ভাত দিয়ে খেতে। এ কেমন পছন্দ আমার আমি নিজেও জানি না, মানুষ তো রুটি পরোটা দিয়ে খেতেই ভালোবাসে। দেখো বন্ধুরা, এটাকে ভিজিয়ে কিন্তু আমি একদম ঢেকে রেখে দিচ্ছি। আমার এক ইউটিউব বন্ধু জানতে চেয়েছো যে আমি কলটা কিভাবে ইউজ করি, মানে দুটো কল আছে আমার এই কলটার মধ্যে লাগানো। তো এই কলটা হচ্ছে জাগুয়ার সেট, আর এই পাশে যে কলটা এটা কিন্তু ট্যাঙ্কির সাথে সেট করা আছে, আর এই পাশেরটা আমার গিজারের সাথে, মানে গরম জল বার হয় আর একটা দিয়ে, একটাতে নর্মাল ট্যাঙ্কির জল আর একটা কিন্তু ওই ট্যাঙ্কির জলটাই গিজার মারফত গরম জল হয়ে আসে। আর দেখো এই যে ওপরে আমার কিন্তু লাগানো আছে গিজারটা, এই গিজারটা কিন্তু ক্রম্পটন কোম্পানির, আর 5 লিটারের এই গিজার এটা আমার। আর এটা কিন্তু কিসের বলো তো, 5 স্টার। আর এটা লাগিয়েছি এই কারণে যে আমার ঠান্ডার ধাঁচ ভীষণ অতিরিক্ত ঠান্ডা, তোমরা আগে আগে সবটাই দেখতে পাবে যে ঠান্ডা জলে বাসন মাজলে মানে আমার ঠান্ডা লেগে যায়, সে কারণে কিন্তু এই ব্যবস্থা করা আমার।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আজকে কিন্তু ঝটপট খুব কম সময়ের মধ্যে বেশ অনেক অনেক কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু মেয়ের ঘরে ঘুমোবো, তো চলে আসলাম। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো।